হ্যালো আমার ছোট্ট বন্ধুরা, তোমরা কি একটি কুকুর ও তার প্রতিবিম্ব এই গল্পটি শুনবে? আমার নাতি মিভান কিন্তু বসে গিয়েছে গল্প শোনার জন্য। তাহলে তোমরাও চটপট তৈরি হয়ে নাও। আমি একটি গল্প শুরু করছি। একটি কুকুর একদিন একখণ্ড মাংস মুখে নিয়ে একটি নদীর ওপরে একটা সাঁকো ছিল, তার ওপর দিয়ে পার হচ্ছিল। যখন সে পার হচ্ছিল তখন নদীর জলে তার নিজের ছায়া দেখতে পেল। তখন সে মনে করল অন্য কোনো কুকুর সেই জলের মধ্যে আরেকটি মাংসের খণ্ড মুখে নিয়ে যাচ্ছে। এটা ভাবতে ভাবতে তার ভীষণ রাগ হলো। তার মনে হলো কিভাবে ওই কুকুরের কাছ থেকে মাংসের খণ্ডটি ছিনিয়ে নেওয়া যায়। তাই সে কুকুরের উদ্দেশ্যে ঘেউ ঘেউ করে শব্দ করলো। যেই বা ঘেউ ঘেউ করে শব্দ করলো, অমনি তার মুখ থেকে মাংসের খণ্ডটি খুলে জলের ভেতর পড়ে গেল। তখন কুকুরটি বুঝতে পারল যে জলের মধ্যে মাংসের খণ্ড পড়ে গেছে। তখন সেই জলের মধ্যে মাংসের খণ্ডটি পড়ে স্রোতে ভাসতে ভাসতে চলে গেল। কুকুর তখন হতভম্ব হয়ে গেল। সে আর কি করবে, হতবুদ্ধি হয়ে গেল। তারপর সে স্তব্ধ হয়ে গেল। আর কি করবে, কোনো উপায় না দেখে তখন সে ভাবতে ভাবতে নদী পার হয়ে চলে গেল। কুকুরটি অতিরিক্ত লোভের কারণে তার নিজের মাংসখণ্ডটিও কিন্তু হারালো। এই গল্পটির নীতিকথা হলো, লোভের কারণে মানুষ বা অন্য কোনো প্রাণী নিজেদের ক্ষতি করে বসে। লোভ মানুষকে অসৎ পথে চালিত করে। তাই কখনোই আমাদের অতিরিক্ত লোভ করা উচিত নয়। নিজেরটুকু নিয়েই আমাদের সন্তুষ্ট থাকা উচিত। তোমাদের যদি গল্পটা ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।